জুলাই মাসের ৫ তারিখ যদি কেউ বলতো শেখ হাসিনা সরকারের মেয়াদ আর এক মাস, তাকে নির্ঘাত পাগল বলতেন সবাই। ক্রমবর্ধমান আন্দোলনের মাঝে সেনাবাহিনী নামানোর পর শেখ হাসিনা নিজেও ভেবেছিলেন সবই স্বাভাবিক হয়ে আসবে, আবার নিয়ন্ত্রণে আসবে চরম উত্তপ্ত পরিস্থিতি। বাস্তবে অবস্থা যে একদমই নিয়ন্ত্রণের বাইরে, সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। সেজন্য ক্ষমতা ছাড়ার আগের দিন ৪ জুলাই অস্ত্রধারী দলীয় কর্মীদের নামিয়ে দেন মাঠে। দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি হাসিনা। পরিস্থিতি উপলব্ধি করতে পেরে সেদিন রাতেই তার একজন উপদেষ্টা সহ কয়েকজন সিনিয়র নেতা তাকে বোঝানোর চেষ্টা করেন। পরামর্শ দেন সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের। শেখ হাসিনা তা কোনোভাবেই মানতে চাননি, বরং পরদিন ৫ জুলাই সোমবার সকাল থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। সরকার প্রধানের নির্দেশনা মোতাবেক ভোর থেকে কারফিউ জোরদার করার উদ্যোগ নেওয়া হয়, কিন্তু দেখা গেল সকাল ৯টা থেকেই বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে মাঠে নেমে এসেছে। ১০টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে বড় বড় জমায়েত হতে থাকে। সকাল ১০:৩০টার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের প্রধানকে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়ছেন, এরপরও কেন কঠোর হচ্ছে না পুলিশ কিংবা সশস্ত্র বাহিনী, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। এক পর্যায়ে সদ্য সাবেক প্রধানমন্ত্রী বলেই ফেলেন, বিশ্বাস করে এই কর্মকর্তাদের তিনি শীর্ষ পদে বসিয়েছেন। আইজিপিকে দেখিয়ে হাসিনা বলেন, পুলিশ তো ভালো করছে। আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তখন জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে তাকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা তা কোনোভাবেই মানতে চাচ্ছিলেন না। বোঝাতে ব্যর্থ হয়ে তিন বাহিনীর প্রধান ও পুলিশ প্রধান অতঃপর শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন। তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। রেহানা বড় বোনের সঙ্গে আলোচনা করেন, কিন্তু শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখতে অনড়। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। অবশেষে পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য যাওয়ার আগে তিনি তখন একটা ভাষণ রেকর্ড করে যেতে চান, কিন্তু ততক্ষণে তথ্য আসে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। ভাষণ রেকর্ড করলে গণভবন থেকে বের হওয়ার সময় পাওয়া যাবে না, এই বিবেচনায় তাকে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরের হেলিপ্যাডে যান শেখ হাসিনা। লাগেজ ওঠানোর পর তারা যান বঙ্গভবনে। পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা ২:৩০টার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন প্রবল প্রতাপশালী সরকার প্রধান শেখ হাসিনা। ৫ আগস্ট ছাত্রদের ভাষায় ৩৬ জুলাই ছাত্র ও জনতার ২৩ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হল ব্যাপক ক্ষমতাশালী আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে তার টানা ১৫.৫ বছরের শাসনের অবসান হল। ২০১৮ সালের ডিসেম্বরের নির্বাচনে জনগণের বিপুল সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন। এরপর নিজের শাসনামলে আর কোনো গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন তিনি হতে দেননি। স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষের নেত্রী হিসেবে যিনি রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেছিলেন, ইতিহাসের নির্মম পরিক্রমায় তাকেই স্বৈরাচার তকমা নিয়ে দেশ ছাড়তে হলো। সাথে গায়ে লেগেছে পালিয়ে যাওয়ার কলঙ্ক। তবে জনরোষের মুখে শুধু পরিবারের সদস্যদের নিয়ে হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না খোদ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা ও মন্ত্রীরাও। তারা বলছেন, যদি দেশ ছেড়ে যাবেনই তাহলে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড় করালেন? ক্ষমতার সাগরে ডুবে থাকা হাসিনা সরকারের বিরুদ্ধে ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মামলা ধরপাকড়, ব্যাপক দুর্নীতি ও অর্থ পাচার, দেশকে স্বজনতোষী পুঁজিবাদের দখলে দেওয়া, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেওয়া, আয় বৈষম্য চরম পর্যায়ে নিয়ে যাওয়া সহ অভিযোগের পাহাড় জমেছে। বিপরীতে তিনি ঢাল হিসেবে ব্যবহার করতেন অবকাঠামো ও অর্থনৈতিক উন্নয়নকে। যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামোতে প্রভূত উন্নয়ন হয়েছে ঠিক, কিন্তু সেসবের বিপরীতে রয়েছে বিশাল আকার বৈদেশিক ঋণের বোঝা। শেষ সময়ে অর্থনীতিকেও সংকটে ফেলেছে আওয়ামী লীগ সরকার। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তলানিতে আসমান ছুঁয়েছে খেলাপি ঋণ। দ্রব্যমূল্য সীমিত আয়ের মানুষের নাগাল ছাড়া হয়ে গেছে।